পাঠ্যপুস্তকে একটা গ্রাফিতি দেওয়া হয়েছে, যে গ্রাফিতিতে দেখানো হয়েছে একটা গাছ, গাছে বাঙালি, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, আদিবাসী এবং এই প্রত্যেকটা এন্টিটি এক একটা করে পাতা বা ডাল, এটাকে নিয়ে একটা গাছ এবং গাছকে আমরা দেশ হিসেবে ধারণ করতে পারি। সেই জায়গা থেকে এটা এখানে ইনক্লুসিভনেসটা এখানে বোঝানো হচ্ছিল বলে আমার কাছে মনে হয়। অর্থাৎ আমরা বাংলাদেশি, কিন্তু আমাদের এখানে অনেক ডাইভার্সিটি আছে, সেটা ধর্মের দিক থেকে, নৃতাত্ত্বিক পরিচয়ের দিক থেকে আমরা সবাই মিলেমিশে থাকবো, এই জিনিসটা প্রজেক্ট করা হয়েছে এই গ্রাফিতিতে। কিন্তু এই গ্রাফিতিতে কেন আদিবাসী শব্দটা ব্যবহার করা হয়েছে তা নিয়ে ঢাকা ইউনিভার্সিটির পরিচয়ে একদল শিক্ষার্থী স্টুডেন্টস ফর সভারেনিটি ব্যানার লাগিয়ে তারা nctb র অফিসে যায় বা তাদের ভবনে যায় এবং ঘেরাও করে এবং বাধ্য করে এই গ্রাফিতিটা উঠাতে। এই গ্রাফিতিটা আসলে কী সমস্যা? আমাদেরকে যদি এই সমস্যাটার সমাধানের দিকে তাকাতে চাই আমরা, আমাদেরকে উনিশশো বাহাত্তর সালে ফিরে যেতে হবে। উনিশশো বাহাত্তর সালের সংবিধান, উনিশশো বাহাত্তরের সংবিধানে পাঁচ নাম্বার অনুচ্ছেদে আমাদের জাতি হিসেবে বাঙালি বলে ঘোষণা করা হয়েছে। অর্থাৎ বাংলাদেশে অন্যান্য যে জাতিগোষ্ঠী আছে, বাঙালি, চাকমা, মারমা, সাঁওতাল, ম্রো সহ অন্যান্য জাতিগোষ্ঠী, সব জাতিগোষ্ঠীকে এখানে নাই করে দিয়ে শুধুমাত্র বাঙালিকে জাতি হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এবং সেই সময় থেকে এটা নিয়ে তীব্র প্রতিবাদ এবং এক পর্যায়ে ইনসার্জেন্সিও শুরু হয় পরবর্তীতে। বাহাত্তর সালের সংবিধানের পাঁচ নম্বর অনুচ্ছেদ যে ঝামেলাটা শুরু করে, এই ঝামেলাটা এখন শেষ হয় না। পাঁচ নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে আমরা বাংলাদেশে যারা বসবাস করি তারা জাতি হিসেবে বাঙালি এবং বাকিরা ক্ষুদ্র নৃগোষ্ঠী বা উপজাতি। এখন প্রশ্ন হতে পারে, চাকমা, মারমা, সাঁওতাল, ম্রো তারা আসলে কোন জাতের উপজাত? বাঙালি জাতের উপজাত নাকি অন্য কোনো জাতের উপজাত? এই প্রশ্নটার আসলে আনসার আপনারা হয়তো দিতে পারবেন না। ক্ষুদ্র নৃগোষ্ঠী, হ্যাঁ, আপনি তাদেরকে ছোট হিসেবে ক্ষুদ্র বলতে পারেন, কিন্তু একটা জাতিকে ক্ষুদ্র হিসেবে দেখানো, আমরা যেখানে ইনক্লুসিভনেসের কথা বলতেছি, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে সব সব জাতিগোষ্ঠীর অংশগ্রহণে, সব ধর্মের অংশগ্রহণে, সব লিঙ্গ লৈঙ্গিক পরিচয়ের অংশগ্রহণে যে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছে, সেই মুক্তিযুদ্ধ যখন আমাদেরকে বৃহৎ এবং ক্ষুদ্র এই বাইনারির মধ্যে ফেলে দেয় এবং আমাদের মধ্যে বিভক্তি তৈরি করে, সেটা অবশ্যই বাঙালি ছাড়া অন্যান্য জাতিগোষ্ঠীকে মর্মাহত করেছে এবং ফলশ্রুতিতে আমরা দেখতে পাই এখনও পর্যন্ত পাহাড়ের আগুন নিভে নাই, উনিশশো বাহাত্তর সালে শুরু হওয়া আগুন। সো সেই জায়গা থেকে আমরা উনিশশো একাত্তর সালের পরে চব্বিশ সালকে আমরা দেখতে পাচ্ছি। একাত্তর সালের পরবর্তী সময়ে চব্বিশ সালটাই সবচেয়ে বড় গণঅভ্যুত্থান, গণ আন্দোলন, যেখানে প্রায় দুই হাজার মানুষ শহীদ হয়েছে দেশের জন্য। এবং এখানে প্রত্যেকটা নৃতাত্ত্বিক পরিচয়ের মানুষ, প্রত্যেকটা ধর্মীয় পরিচয়ের মানুষ এবং প্রত্যেকটা লৈঙ্গিক পরিচয়ের মানুষ এখানে অংশগ্রহণ করেছে। কিন্তু আমরা উনিশশো বাহাত্তর সালে যে ভুলটা করেছি সেটা কেন আমরা করতে যাব? আমরা যে অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্রের কথা বলতেছি চব্বিশ সালে এসেও, এবং যেটাকে সামনে রেখে আমরা লড়াই করেছি, আমাদের মুগ্ধ জীবন দিয়েছে, সাইদ জীবন দিয়েছে বা শাকিল জীবন দিয়েছে, কেন আমরা অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র গঠন করতে পারতেছি না? আমি পাহাড়ি যারা জনগোষ্ঠী আছে তাদের বেশ কয়েকজনের সাথে কথা বলে দেখলাম তারা রীতিমতো অবাক। আমরাও তো অনেক বছর ধরেই আন্দোলন করে আসছি, আমরাও দাবি দাওয়া পেশ করে আসছি, কিন্তু মাত্র তিরিশ চল্লিশ জনের একটা মব এরকম একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে বাধ্য করতে পারে প্রশাসনকে, nctb কে, এটা তারাও অবাক, আমিও অবাক। প্রথমত অবাক, আমি আঠারো সাল থেকে অ্যাক্টিভিজমে আছি এবং অনেকবারই আমি ঘেরাও কর্মসূচি সহ এরকম এক্সট্রিম প্রোগ্রামগুলোতে আমি ছিলাম, কিন্তু আমি কখনো দেখতে পাই নাই পুলিশ আমাদেরকে গন্তব্যে পৌঁছতে দিছে। অর্থাৎ আমি যাচ্ছি সচিবালয়ে, আমি যাচ্ছি একটা বিল্ডিংয়ে ঘেরাও করতে, কিন্তু আমাকে পুলিশ বাধা দিয়ে প্রতিহত করেছে। সেটা পাঁচই আগস্টের পরবর্তী সময়ে আমরা দেখতে পেয়েছি। কিন্তু এই বিল্ডিংয়ে, nctb বিল্ডিংয়ে তারা কীভাবে ঢুকছে, এটা একটা বড় প্রশ্ন। এবং এটার সাথে কিন্তু আমি পাঁচই আগস্ট পরবর্তী শিক্ষা কমিশনের একটা মিল পাই। পাঁচই আগস্ট পরবর্তী শিক্ষা কমিশন গঠন করা হয়েছে, কিন্তু মবের মাধ্যমে, অর্থাৎ অনলাইন মবের মাধ্যমে ওখান থেকে সরে আসতে হয় এবং যারা ওই কমিশনে ছিলেন তাদেরকে রীতিমতো উলঙ্গ করা হয় এবং তাদের জীবন বিপন্ন করা হয় অফলাইনে এবং অনলাইনে। একইভাবে এই আদিবাসী শব্দটা, এখানে এই আদিবাসী শব্দটা দেওয়ার মাধ্যমে নতুন করে পাহাড়িদেরকে বিষেধাগার করা হচ্ছে। এখন সাংবিধানিকভাবে তাদেরকে ক্ষুদ্র নৃগোষ্ঠী উপজাতি বলা হচ্ছিল উনিশশো বাহাত্তর সালের সংবিধান থেকে। এখন আপনি উনিশশো বাহাত্তর সালের সংবিধান মানেন কিনা? আপনি মানেন না। সে জায়গা থেকে এই শব্দটা সমস্যা কী? এখন আপনি যদি আদিবাসী শব্দটা <clears throat> বলেও থাকেন, তাহলে এখানে কোন ধরনের অপরাধ হচ্ছে? প্রথমত ক্ষুদ্র নৃগোষ্ঠী আপনি বলতে পারেন, বলতে পারেন না। উপজাতি আপনি বলতেই পারেন না। আদিবাসী প্রশ্ন যদি আমি আসি, আদিবাসী কারা এবং কারা আদিবাসী না? চাকমারা আদিবাসী কিনা, মারমা আদিবাসী কিনা, ম্রো আদিবাসী কিনা? চাকমাদের এখানে আসার কালটা কখন? মোটামুটি চারশো, পাঁচশো, ছয়শো। ম্রো অনেক পুরনো। এখন আদিবাসী বলতে গেলে ঠিক কত বছর পুরনো হতে হয়, এটা একটা বড় প্রশ্ন। এগুলো সলভ করা হয় নাই, এখনও পর্যন্ত সলভ করা হয় নাই। চাক, ভিল থেকে শুরু করে সাঁওতাল বছর পর বছর ধরে তারা আছে, শত শত বছর ধরে আছে। এখন কোনো একটা জাতিগোষ্ঠী যদি বছর পর বছর ধরে না থাকে বা শত বছর বা হাজার বছর ধরে না থাকে, তাকে আদিবাসী জনগোষ্ঠীর মধ্যে আনলে সমস্যাটা কি, এটা নিয়ে একটা প্রশ্ন আসতে পারে।
আমি ধরে নিলাম তারা আদিবাসী না, কেউই আদিবাসী না, চাকমা, মারমা, ভিল, সাঁওতাল, ম্রো কোনোটাই আদিবাসী না। কিন্তু আদিবাসী শব্দটা লিখলে কি সমস্যা, এটা একটা বড় প্রশ্ন। আপনি তাদেরকে আদিবাসী বলার মাধ্যমে যদি তারা বাংলাদেশকে ওন করে, বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র হয়, এটাতে কোনো সমস্যা আমি দেখি না। উনিশশো বাহাত্তর সালের যে বাঙালি জাতীয়তাবাদ, সেই জাতীয়তাবাদ চব্বিশ সালের এই গণ আন্দোলনের মাধ্যমে ধ্বংস হয়ে যাওয়ার কথা। বাঙালি জাতীয়তাবাদ কে এনেছিল? বাঙালি জাতীয়তাবাদ আমাদের পুশ করা হয় মুজিববাদের মাধ্যমে। সো সেই জায়গা থেকে আমি মুজিববাদের খবর রচনা করতেছি, আমি মুজিবের মূর্তি ভাঙতেছি, ভাস্কর্য ভাঙতেছি, কিন্তু মুজিবের যে মুজিববাদ, মুজিবের যে বাঙালি জাতীয়তাবাদ, সেটা কেন আমি চ্যালেঞ্জ করতেছি না, এটা একটা বড় প্রশ্ন। উনিশশো বাহাত্তর সালের সংবিধানের মাধ্যমে কিন্তু বাঙালি জাতীয়তাবাদের মাধ্যমে সংখ্যাগরিষ্ঠতার জাতীয়তাবাদটাকেও এখানে সামনে আনা হয়। সংখ্যাগরিষ্ঠতার জাতীয়তাবাদ বলতে আমরা কি বুঝি? সংখ্যাগরিষ্ঠ জাতীয়তাবাদ বলতে বাঙালি জাতীয়তাবাদ, মুসলিম জাতীয়তাবাদ। এই যে উনিশশো একাত্তর সালের পরে যেই একাত্তর সাল ছিল পাকিস্তানকে চ্যালেঞ্জ করা একটা যুদ্ধ, অর্থাৎ পাকিস্তান ছিল মুসল মুসলিম কান্ট্রি, কিন্তু আমরা যখন পাকিস্তান রাষ্ট্রটা গঠন হলো তখন দেখতে পেলাম সেম নিপীড়ন, ব্রিটিশের সেম নিপীড়ন পাকিস্তান আমলে হচ্ছে। ফলে আমরা বুঝতে পারলাম আসলে এখানে ধর্ম সমস্যা না, সমস্যাটা হচ্ছে নিপীড়ন, সমস্যাটা হচ্ছে ক্লাস, ক্ষুধার্ত এবং যার মালিক শ্রেণী, এদের মধ্যে লড়াই। এই লড়াইটাই কিন্তু পুঞ্জীভূত হতে দেখলাম আমরা উনিশশো একাত্তর সালে। এর মাধ্যমে কিন্তু আমরা অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্রের ধারণাটা পেলাম। আমরা এমন একটা রাষ্ট্র গঠন করবো যেখানে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, চাকমা, মারমা, বাঙালি সবাই মিলেমিশে থাকবো। কিন্তু উনিশশো বাহাত্তর সালের সংবিধান অন্যান্য জাতিগোষ্ঠীকে আলাদা করে, এবং এই যে আমার জাতিসত্তার পরিচয়, অর্থাৎ আমার ধর্মীয় পরিচয়, এটার ঊর্ধ্বে উঠে বাংলাদেশি হওয়া, নিজের দেশকে ভালোবাসা, বাংলাদেশি হয়ে ওঠা, এই যে একটা টেন্ডেন্সি, এখান থেকে বের করে এনে সংখ্যাগরিষ্ঠতার সংখ্যাগরিষ্ঠতা আমাদের মাথায় ঢোকানো, অর্থাৎ বাঙালি জাতীয়তাবাদ, সংখ্যাগরিষ্ঠতার জাতীয়তাবাদ, এটাকে চ্যালেঞ্জ করেছে কিন্তু দুই হাজার চব্বিশ সালও। ফলে দুই হাজার চব্বিশ সালের আকাঙ্ক্ষার মধ্যে যেমনটা আছে বৈষম্যের বিরুদ্ধে, তেমনটা আছে সংখ্যাগরিষ্ঠতা বাঙালি জাতীয়তার বিরুদ্ধে আওয়াজও। ফলে এই বিষয়গুলো আমাদেরকে মাথায় রেখে সামনে আগাতে হবে। আমাদেরকে দেখতে হবে এখন যা যা করতেছে, এই ঘটার ঘটনাগুলো ঘটার পেছনে যারা পরাজিত শক্তি, সেটা উনিশশো একাত্তর সালে হোক বা সেটা চব্বিশ সালে হোক, তারা খুশি হচ্ছে কিনা। তারা সবসময় আমাদেরকে দেখাতে চাইবে, এই যে দেখেন বাংলাদেশ, আমরা এখন নাই, তারা দেখেন কী অবস্থা করতেছে, মাজার ভাঙতেছে এবং সংখ্যালঘুদের উপর হামলা করতেছে। ফলে আমাদেরকে খুব হুঁশিয়ার থাকা দরকার, কোনোভাবেই যেন কারো মুখ থেকে এটা বের না হয় আমরা আওয়ামী লীগের আমলে ভালো ছিলাম। সেই জিনিসটা আমাদেরকে মাথায় রেখে আমাদেরকে আগাতে হবে এবং প্রত্যেকটা জিনিসকে ক্রিটিক্যালি দেখতে হবে এবং আমাদের প্রত্যেককে উদার হতে হবে। আমাদের ইনক্লুসিভনেস, যে ইনক্লুসিভনেসেরকে সামনে রেখে দুই হাজার চব্বিশ সালে গণঅভ্যুত্থান ঘটেছে, সেটাকে আমাদেরকে বুকে ধারণ করতে হবে এবং মুখে রাখতে হবে।